আর ওখানে সবই ঘুরিয়ে ফিরিয়ে আমি চালাই, এটা প্রমাণিত হয়ে গেছে। যাকেই বসান না কেন ঘুরিয়ে ফিরিয়ে আমার সঙ্গে ফোনে কথা বলেই তিনি কাজ করেন। যাকে খুশি DM পাঠান, যাকে খুশি পাঠান, কিন্তু কোলাঘাটের পরে গেরুয়া। আজকে কেন আপনারা? আপনাদের তো ব্যাংক ছিল, আগে এটা জানতে চাইছি আমি, আমার কিউরিওসিটি থেকে। আপনাদের ব্যাংক ছিল তো, ব্যাংকটা উইথড্র হলো কেন বলুন? আরে বলতে মুখে বলুন, ইঙ্গিত করলে কি করে হবে?
এই বিক্ষোভ চলছে
ব্যাংকটা উইথড্র হলো কবে থেকে জানতে চাইছি। মাননীয় অধ্যক্ষ আপনাদের বিধানসভা চলাকালীনও বুম বাইরে রেখে আসতে নির্দেশিকা জারি করেছিলেন এবং প্রেস সেন্টার অনুমোদন নিয়ে উনার করতে হবে, এসব নির্দেশিকা জারি ছিল। হঠাৎ করে আজকে ক্যাম্পাসের মধ্যে আপনাদের ক্যামেরা বুম কেন, আমি জানতে চাইছি, আমি জানি না।
এখানে তো দেখা যাচ্ছে নবনির্বাচিত যারা প্রতিনিধিরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, এ হয়নি বলে, শপথ হয়নি বলে।
আচ্ছা, এই জন্য আপনাদের অ্যালাউ করা হয়েছে। তৃণমূলের দুজন নির্বাচিত সদস্য শপথ যারা নেননি তাদের ছবি যাতে ইলেকট্রনিক্স মিডিয়াতে আসে এবং প্রিন্ট মিডিয়াতে ছাপা হয়, সেজন্য আপনাদেরকে অ্যালাউ করা হয়েছে। তার মানে বিধানসভা সকলের জন্য নয়, তৃণমূল কংগ্রেসের জন্য। For the TMC, by the TMC, of the TMC, not for the constitution, not of the constitution, not by the constitution. এটাকে ধিক্কার জানাচ্ছি প্রথমত। দ্বিতীয়ত, মাননীয় অধ্যক্ষ তার আইন এবং ক্ষমতার বলে সব প্রথা ভেঙে তিনি রাজ্যপাল মহোদয়ের বক্তৃতা বাজেট অধিবেশনের প্রথম দিনে দিতে দেননি। এক যাত্রায় তো পৃথক ফল হয় না, পৃথিবীটা তো গোল। যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। এবং মহামান্য স্পিকারের কার্যকালের মধ্যে সাংবিধানিক প্রধান মাননীয় গভর্নর তার ক্ষমতার বলে রাজভবনে গিয়ে শপথ বাক্য পাঠ করানোর জন্য নির্দেশিকা বা অ্যাডভাইসারি দিয়েছেন। স্পিকার মহোদয় তার ক্ষমতার বলে যেমন এবারের বাজেট অধিবেশনে রাজ্যপাল মহোদয়কে প্রথম বক্তৃতা দেওয়ার সুযোগ দেননি, যেহেতু অধিবেশনকে তিনি স্থগিত করেছিলেন, মানে অ্যাডজন করেছিলেন। ঠিক একই ক্ষমতার বলে, সাংবিধানিক ক্ষমতার বলে রাজ্যপাল যা করেছেন তার ক্ষমতা অনুযায়ী করেছেন। অধ্যক্ষ যদি ক্ষমতার বলে করে থাকেন, গভর্নরও তার ক্ষমতার বলে এটা করেছেন। আর রিগার্ডিং কোচবিহার, অমানবিক, বর্বর, যে মুখ্যমন্ত্রী রাজ্যের মেয়েকে ভোট দিন বলে 21-এ ক্ষমতায় এসেছিল, তার আমলে মহিলারা অরক্ষিত এবং বিশেষ করে মুসলিম মহিলারা, এটা আজকে নয়, 2021 সালে রামপুরহাটের বক্তুইতেও একইভাবে মুসলিম মহিলাদেরকে জ্বালানো হয়েছিল। যে মুসলিমরা 2021 সালে 91% আর এবারে 95% ভোট তৃণমূলকে দিয়ে ক্ষমতায় এনেছেন, তাদেরই কারোর বোন, কারোর দিদি, কারোর মা, কারোর মেয়ে রোশনারাকে যেভাবে তৃণমূলের গুন্ডারা বর্বরোচিতভাবে বিবস্ত্র করে করেছেন, এটা সভ্য সমাজের লজ্জা। আন্তর্জাতিক স্তরেও সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, প্রথম অভিযোগ ঘোকসাডাঙ্গা থানা নেয়নি, পরে SP র হস্তক্ষেপে নিয়েছে এবং ঘোকসাডাঙ্গা থানার আইসিকে সরানো হয়েছে। চারজনকে কালকে গ্রেপ্তার করেছিলেন, তার মধ্যে দুজনকে সকালবেলা ছেড়ে দিয়েছেন, আর বাকি যে দুজনকে ধরেছেন তার মধ্যে একজনের নাম এফআইআর নেই, তিনি রোশনারার ক্লোজ রিলেটিভ। আমরা ইতিমধ্যে as a leader of opposition জাতীয় মহিলা কমিশন, জাতীয় মাইনরিটি কমিশন এবং ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে আমি এক্ষুনি সই করব যে খানিকক্ষণের মধ্যেই মেল করে টিম পাঠানোর জন্য অনুরোধ করব। একটু আগেই কোচবিহার জেলা বিজেপির সভাপতি মাননীয় বিধায়ক সুকুমার রায়ের মোবাইল থেকে আমার সঙ্গে বোনের কথা হয়েছে, তার পাশে আমরা সবাই আছি, এটা আমরা জানালাম। ভারতীয় জনতা পার্টির মহিলা বিধায়করা সোমবার দিন থেকে বিধানসভার গেটে আম্বেদকরজির মূর্তির কাছে বা পাশে এই অত্যাচারিতার পক্ষে ধর্নাতে বসবেন।
আর এই
ना, थोड़ा डिस्टेंस मेंटेन करके, कोई दिक्कत नहीं। वो टीएमसी को इजाजत दिया, बीजेपी को देगा,
अच्छा दादा, दूसरा चीज ये लोग बोल रहे हैं दादा, ओथ को लेकर के जिस तरह
ये तो होना ही चाहिए। ये कोई पार्टी ऑफिस तो नहीं है, ये तो कॉन्स्टिट्यूशन का टेम्पल है।
दादा, राजभवन के लिए बोला जा रहा है कि सेफ नहीं है महिलाओं के लिए, इसलिए शांतिका वहां नहीं जाएंगी ओथ देने।
आज राजभवन से जो स्टेटमेंट आया, मुंह तोड़ जवाब दिया। हम लोग गवर्नर को सपोर्ट करते हैं, एक घटिया बात है।
Central government should take appropriate action. This type of unethical statement by the administrative chief of the state against the constitutional chief of the state.
दादा, हॉकर्स के लिए जो बोला जा रहा है कि दूसरी
वो खत्म, खत्म, पूरा खत्म, वो चैप्टर क्लोज हो।
দাদা, রায়গঞ্জের চিকিৎসকদের ওপর মারধরের হচ্ছে বাচ্চা হচ্ছে ছাত্রদের এই ঘটনা।
এটা কি নতুন খবর নাকি? যারা খাওয়াচ্ছেন তাদের কারোর বাড়ির ছেলে মেয়েরা, ভাইজি ভাইপোরা, নাতিপুতিরা কেউ মিডডে মিল নির্ভর সরকারি স্কুলে যান না, সব সিবিএসই স্কুলে যায়। তারা বার্গার খায়, স্যান্ডউইচ খায়, দামি কেক খায়, ক্যাডবেরি খায়, চকলেট খায়, ফলের জুস খায়। অতএব এটা তো পশ্চিমবাংলার কার্যত প্রান্তিক মানুষজন বা যারা সরকারি স্কুল নির্ভর তারা পাঠাচ্ছেন না। তো এর নিজের ঘরে যতক্ষণ না অনুভব হচ্ছে, অনুভূতি হচ্ছে, ততক্ষণ তো সংবেদনশীলতা বা দায়িত্ববোধ কোনোটাই জাগ্রত করা সম্ভব নয়। তাছাড়া গোটা পশ্চিমবঙ্গে মিডডে মিল যে একটা কেলেঙ্কারি, এটা তো বারে বারে প্রমাণিত হয়েছে এবং আমাদের অভিযোগের ভিত্তিতে তদন্তকারী টিম আসার পরে সিবিআইকে দিয়েছিল প্রাইমারি ইনভেস্টিগেশন করতে, তার মধ্যে ভোট ঘোষণা হয়ে যায়। আমি আবার ধর্মেন্দ্র প্রধানজিকে ওই বিষয়টা তুলব যে মিডডে মিলের সিবিআই তদন্তের অগ্রগতিটা কি। আমাকে নিজে বলেছেন তখনকার শিক্ষামন্ত্রী, আজকেরও শিক্ষামন্ত্রী, যে এটা fit case of the CBI. এবং তারা, আমি টুইটও করেছিলাম দেখবেন এক্স হ্যান্ডেলে, যে প্রাথমিক তদন্তের ভার দিয়েছিল সিবিআইকে। এবারে প্রাথমিক তদন্ত শেষ হয়েছে কিনা, শেষ না হয়ে গিয়ে থাকলে তাড়াতাড়ি তদন্ত কমপ্লিট করা এবং মিডডে মিলের দুর্নীতির সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী নিজে যুক্ত। মুখ্যমন্ত্রী যুক্ত এই কারণে, মুখ্যমন্ত্রী যখন হিঙ্গলগঞ্জে গেছিলেন কম্বল বিতরণ করতে 2023 সালে, সেই সময় তিনি মিডডে মিলের টাকা থেকে উত্তর 24 পরগনা প্রশাসন 1,80,00,000 টাকা দিয়ে তার মিটিং এবং কম্বল কেনার ব্যবস্থা করেছিল। মুখ্যমন্ত্রী যখন 2022 সালে রামপুরহাটের বকটুইতে গিয়ে ক্ষতিপূরণ দিয়েছিলেন, সেই ক্ষতিপূরণের চেক রামপুরহাট 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিওর সই করা মিডডে মিলের অ্যাকাউন্টের চেক ছিল। মুখ্যমন্ত্রী যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করমণ্ডল এক্সপ্রেসের আহতদেরকে 20,000 টাকা করে চেক তুলে দিচ্ছিলেন অনুষ্ঠান করে, পাবলিসিটি করে, সেই চেকগুলো ভগবানপুর 1 নম্বর ব্লকের মিডডে মিলের টাকা থেকে। তো এই দুর্নীতির সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী নিজে যুক্ত।
তাই আমি বিষয়টা তুলে ধরব। আজকে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এতগুলো কথা বললাম, আমি অনুরোধ করব মিড ডে মিলের যারা সরকারি আধিকারিকরা কন্ট্রোল করছেন বা শিক্ষক শিক্ষিকারা পরিচালনা করেন, দয়া করে একটু যত্নশীল হন। আপনাদের ছেলে মেয়েরা, আপনাদের বাড়ির ছোট্ট ছোট্ট শিশুরা, তারা কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে পড়ছে, প্রাইভেট স্কুলগুলোতে পড়ছে, সেখানে তাদেরকে দামি দামি টিফিন, লাঞ্চ ইত্যাদির ব্যবস্থা করা হচ্ছে, হাইজেনিক খাবার দেওয়া হচ্ছে। দয়া করে এই ছেলে মেয়েগুলোকেও নিজের বাড়ির ছেলে হিসেবে মনে করে একটু দায়িত্বশীল হন।
বলছি, এই যে শপথ গ্রহণ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, সেখানে উপরাষ্ট্রপতির সঙ্গে কথা বলেছেন অধ্যক্ষ।
কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, বেকার করছেন অধ্যক্ষ মহোদয় তার ক্ষমতার বলে এবং আইনের সুযোগ নিয়ে। এই প্রথমবার 84 সালের উদাহরণ দেন, 84 সালে ইন্দিরা গান্ধী মারা গেছিলেন, দেশে অস্থির অবস্থা ছিল, তার সঙ্গে তো 2024-এর তুলনা হয় না। আপনি আপনার আইনের সুযোগ নিয়ে যে রাজ্যপাল মহোদয়ের বক্তৃতা দিয়ে বাজেট অধিবেশন শুরু করেননি, আপনি যদি আপনার আইনের মধ্যে থেকে ঠিক করে থাকেন, গভর্নর যা করছে তার সাংবিধানিক দায়িত্ব এবং ক্ষমতার মধ্যে ঠিক ঠিক কাজ করছে।
শুভেন্দুদা, কাকদ্বীপ কোঅপারেটিভ নির্বাচন।
অতএব আপনি যাকে খুশি লিখুন, আপনার তো রাষ্ট্রপতির কাছে যাওয়ার কথা, আপনি এদেরকে এখানে বসিয়ে রেখেছেন কেন? এখানে বসিয়ে রেখেছেন কেন? এদেরকে আপনার তো সঙ্গে করে নিয়ে রাষ্ট্রপতির কাছে যাওয়ার কথা শুনেছিলাম।
বলছি, দুর্গাপুর থেকে যে জঙ্গি ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছে তাকে এসটিএফ জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু তথ্য পেয়েছে। ভারত এবং বাংলাদেশের শাহাদাত স্লিপার সেল তৈরি করছে সংশ্লিষ্ট জঙ্গি সংগঠন।
এসটিএফ কিছু করতে পারবে না। এসটিএফ যেটুকু এগোচ্ছে একটা নবান্ন থেকে ধমক খেয়ে থেমে যাবে।
তো এটা কিভাবে?
এটা এনআইএ কে দিতে হবে, ফিট কেস। ইন্টারন্যাশনাল মডিউল কাজ করছে, it's a fit case for NIA. রাজ্য সরকারের উচিত রেকমেন্ডেশন করা এনআইএ কে দেওয়ার জন্য।
6 বছর ধরে হাওড়া পুরসভার ভোট হচ্ছে না এবং 15টা পুরসভা আছে যাদের দীর্ঘদিন ধরে ভোট ডিউ হয়ে রয়েছে এবং মুখ্যমন্ত্রী গতকাল খুব স্পষ্ট করে দিয়েছেন যে তিনি একসাথে ভোট করবেন, এক্ষুনি ভোটের পথে হাঁটবেন। কি বলবেন?
তো উনি তো একটাই তো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। উনি ভোটও করবেন এবং এমন ইভিএম পাঠাবেন যেটায় ভিভিপ্যাট নেই। ভিভিপ্যাট ছাড়া ইভিএম যে ফ্রড, তা আমার কথা না, উচ্চতর আদালতের কথা, যে পেপার ট্রোল ছাড়া ইভিএম ফ্রড। এবং ফ্রড বলেই 22 সালে যে পুরসভাগুলো জিতেছিলেন, এবারে সব পুরসভা বিজেপি জিতেছে। কলকাতা পুরসভাতে 54টা ওয়ার্ডে বিজেপি লিড করেছে এবং মুখ্যমন্ত্রী নিজে তার গরিষ্ঠ ওয়ার্ডে হেরেছেন তার ভবানীপুর বিধানসভাতে 9টার মধ্যে 5টা কেন্দ্রে।
স্বাভাবিকভাবে তিনি ছাপ্পা ভোট কখন দিতে পারবেন, কখন এসডিও ডিএমদের দিয়ে, পুলিশদের আইসিদের দিয়ে ইভিএম বদলাতে পারবেন, সেদিন তিনি ভোট করবেন। এখানে তো বলার কিছু নেই। একটা মুখ্যমন্ত্রী, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ওসি আইসিদের ডেকে মিটিং করছেন, ভার্চুয়ালি হোক অ্যাকচুয়ালি হোক, এটা কি ওনার কাজ নাকি? এই যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, তাহলে পৌরমন্ত্রী কেন, তাহলে পৌর সচিব কেন, তাহলে জেলা শাসক কেন, তাহলে এসডিওরা কেন, তাহলে পৌরসভাগুলোতে কর্পোরেশনগুলোতে আইএস বসিয়েছেন কেন কমিশনার হিসেবে, ডাব্লিউবিসিএসদের বসিয়েছেন কেন চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে, প্রতিটা পৌরসভায় ইও হিসেবে এক্সিকিউটিভ অফিসার? আপনি আপনার নির্দেশ আপনি মুখ্য সচিবকে, পৌর নগর উন্নয়ন সচিবকে, আপনার কলিগ জুনিয়র মিনিস্টারকে আপনি দেবেন। রাজ্যে 60টা ইম্পর্টেন্ট দপ্তর রয়েছে, 10.5 কোটি 11 কোটি জনগণ, ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন, আপনি ওসিআইসিদের ডেকে, চেয়ারম্যানদের ডেকে ধমকাচ্ছেন, এটা কি মুখ্যমন্ত্রীর কাজ নাকি? কমপ্লিটলি মিডিয়া ফোবিয়া এবং ব্যাকফায়ার করে গেছে। এবং আপনার লোকরা যেভাবে নোটিশ ছাড়া করেছে, বেহালার লোকেদের চোখের জল, বিধাননগরের গরিব মানুষগুলোর চোখের জল, রামপুরহাটের হকারদের আর্তনাদ, বোলপুরে ওই দুটো বাচ্চা স্কুল থেকে ফিরে বাবার দোকানের সামনে বসে অঝোরঝরে কান্না, এই জলে, এই চোখের জলে আপনাকে ভেসে যেতে হবে। আর আপনি বলছেন জমি উদ্ধার করবেন, আপনি নিজে কালীঘাটের টালিনালার জমি জবরদখল করে নিজের বাড়ি এক্সটেনশন করিয়েছেন, মিটিং হল তৈরি করেছেন। এখনই আমার সঙ্গে চলুন, 10 বছর আগে কালীঘাটের নালা কি ছিল, আজকে কি হয়েছে চোখের সামনে দেখিয়ে দিতে পারি আমি। জবরদখলকারী যদি কেউ হয়, নালা ক্যানেল যদি কেউ বন্ধ করে থাকে, ইরিগেশন যদি বন্ধ করে থাকে, তার নাম mamata banerjee এবং তার পরিবার। আপনাকে দেখে সুজিত বোস ওখানে লেক টাউনে দত্তাবাদে নিকাশি বুঝিয়ে প্লট করে কোটি কোটি টাকায় জমিগুলো বেচেছে। তাই সুজিত চোর আর আপনি সাধু, এটা হতে পারে না। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না।
রায়গঞ্জের চিকিৎসকরা,
দাদা, নিট পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া হোক,
আর না,
রায়গঞ্জের চিকিৎসক।
নিট পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া হোক, রাজ্য বলছে এটা।
কাঁথির কোঅপারেটিভ নির্বাচনে কি আপনি লড়াই তো দীর্ঘদিন করতেন, এখন আর লড়াই তো করার বিষয় নেই।
এটা আলোচনার বিষয় নয়, এটা প্রাইমারি সমবায় সমিতি নিয়ে আলোচনার জায়গায় না। আর ওখানে প্রতীক দিয়ে লড়াই হয় না।
ওখানে তো জনগণ Lok sabha ভোটে বলে দিয়েছে পূর্ব মেদিনীপুর কার সঙ্গে আছে। অধিকারী মুক্ত করতে গেছিলেন পিসি আর ভাইপো, পিসি ভাইপো মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর। 16টা বিধানসভার 15টা আমাকে দিয়েছে লোক, দুটো Lok sabha আমাকে দিয়েছে। প্রমাণ হয়ে গেছে, আর প্রমাণ আপনাদের নিতে হবে না। আর ওখানে সবই ঘুরিয়ে ফিরিয়ে আমি চালাই, এটা প্রমাণিত হয়ে গেছে। যাকেই বসান না কেন ঘুরিয়ে ফিরিয়ে আমার সঙ্গে ফোনে কথা বলেই তিনি কাজ করেন। যাকে খুশি DM পাঠান, যাকে খুশি পাঠান, কিন্তু কোলাঘাটের পরে গেরুয়া, কোলাঘাট থেকে একদম তামিলনাড়ুর বর্ডার অব্দি গেরুয়া, কোলাঘাট থেকে দীঘা গেরুয়া, উড়িষ্যা গেরুয়া, অন্ধ্রপ্রদেশ গেরুয়া, তেলেঙ্গানা গেরুয়া।
শুভেন্দুদা,
কোলাঘাটের পরে নেই, আমরা এবারে কোলাঘাটের পর থেকে এদিকটায় আসবো। কোলাঘাট পেরিয়ে গেলে জয় জগন্নাথ গেরুয়া।
বলছি শুভেন্দু দা, রায়গঞ্জে চিকিৎসকরা এভাবে মার খাচ্ছে, চিকিৎসকরা কি শুধু মার খাওয়ার জন্য?
দাদা, নিট পরীক্ষা,
5 জন চিকিৎসককে মারা হয়েছে বেধড়ক। আজকে রায়গঞ্জের চিকিৎসকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, রায়গঞ্জ মেডিকেল কলেজের ঘটনা।
আপনি এ প্রশ্নটা শ্যামাপ্রসাদ ডক্টর SP দাসকে জিজ্ঞেস করুন। একটা আনঅথরাইজ পার্সন, তিনি কন্ট্রোল করছেন স্বাস্থ্য দপ্তর। Doctor SP Das is controlling স্বাস্থ্য দপ্তর। আপনি নারায়ণ স্বরূপ নিগমকে জিজ্ঞেস করুন, চন্দ্রিমা ভট্টাচার্যকে জিজ্ঞেস করুন, ডাক্তার শান্তনু সেনকে জিজ্ঞেস করুন, ডাক্তার নির্মল মাঝিকে জিজ্ঞেস করুন। আপনারা জানেন না স্বাস্থ্য দপ্তরটা অ্যাকচুয়ালি কে চালায়।
দাদা, নিট পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়ার আবেদন করা হচ্ছে রাজ্যের পক্ষ থেকে। নিট পরীক্ষা রাজ্যের হাতেই ফিরিয়ে দেওয়া হোক, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষাটা রাজ্যের হাতেই ফিরিয়ে দেওয়া হোক।
নিট পরীক্ষাটা
তো উনি অনেক কিছু চেয়েছেন, ওই ন্যায় সংহিতা চালু করতে না বলেছিলেন, সোমবার দিন চালু হচ্ছে। তো উনি যা চাইবেন তাই হবে নাকি? 29টা লোক নিয়ে উনি যা চাইবেন তাই হবে নাকি? এনডিএর 300-র উপরে এমপি আছে,
আজকে ডেপুটি স্পিকার ধর্নায় সামিল হলেন।
উনি কে? দেশে তো অপ্রাসঙ্গিক। আর দেশের সরকার কথা বললে মেন অপোজিশনের সঙ্গে কথা বলবে, যারা 99টা সিট পেয়েছে। উনি তো জাতীয় স্তরে অপ্রাসঙ্গিক, ইরেলিভেন্ট। তিনি তো কদিন আগেই প্রধানমন্ত্রীজিকে চিঠি লিখে বলেছেন ন্যায় সংহিতা বলে 3টে ক্লজ চালু করতে না বলেছেন। তারপরেই তো ভারত সরকার নির্দেশিকা জারি করেছে যে সোমবার থেকে এটা কার্যকর হবে। অতএব উনি বলে ফেললেই সব হবে। আপনার কলকাতার চ্যানেলগুলো এটাকে বিরাট ইম্পর্টেন্স দিতে পারে, জাতীয় স্তরে এটা ইরেলিভেন্ট।
বলছি আজকে অবস্থানে তৃতীয় দিনে ডেপুটি স্পিকার এসে বসলেন অবস্থানে রাজ্যে।
সবই সম্ভব। আপনাদের ক্যামেরা ঢোকা বন্ধ ছিল বিজেপির প্রতিবাদের জন্য, আপনাদের ক্যামেরা এলাও। আমাদের দিদিরা, দিদি ভাইরা, তারাও সোমবার বসছে রোশনারা বিবির উপরে অত্যাচারের সিবিআই তদন্তের দাবি করে।
আশা করি সেদিন এক যাত্রায় পৃথক ফল হবে না। মাননীয় অধ্যক্ষ দুটো চোখ খোলা রাখবেন, একটা চোখ অন্তত বন্ধ করবেন না।
আর যদি সেটা হয় তাহলে কি হবে?
হ্যাঁ, সেটা যেমন হবে তেমন ব্যবস্থা হবে, তো কন্টিনিউয়াস প্রসেস।
আর যদি সেটা হয়
মানে অধ্যক্ষকে জানিয়েছেন মানে অবস্থানের ব্যাপারে?
আমাদের চিফ হুইপ চিঠি পাঠিয়ে দিয়েছেন, তারপরে তো উনি এনাদের দিয়েছেন, আমাদেরও দেবেন। যেমন রাজভবনে উনি পেয়েছিলেন বিচার, আপনার মহামান্য কলকাতা হাইকোর্ট আন্ডার কনসিডারেশন রেখেছেন। আমি হোপফুল যে আমাকে 1 ঘন্টা হলেও অ্যালাউ করবে।
আপনি বসবেন কবে? আপনি
কোর্ট যেদিন বলবে, I am ready for it. আমার পূর্ণ আস্থা আছে high court.
Thank you.